সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রওনা দিয়েছি খুলনা ময়ূরী পার্কের উদ্দেশ্যে। এখনো পাঁচ কিলোমিটার সামনে ময়ূরী পার্ক। দেখানোর চেষ্টা করব ময়ূরী পার্কের সার্বিক বিষয়। ডান সাইডে নূতন জেলখানা, ওই যে নূতন জেলখানা। আমরা আছি বাইপাস সড়কে, খুলনা বয়রা থেকে মোস্তর মোড় টু রূপসার যে রোড, বাইপাস রোড, আমরা বর্তমানে সেই বাইপাস রোডে আছি, যেটা বলে বিশ্ব রোড। দেখুন ওই যে সাইডটায় নূতন জেলখানা তৈরি হয়েছে, অনেক স্পেস নিয়ে, বিশাল বিশাল ভবন। আমি একটা ভিডিও এর আগে দেখানোর চেষ্টা করছিলাম। হ্যাঁ, যাই হোক, আমরা এখন আছি বাইপাস সড়কে, খুলনা বাইপাস সড়ক, মোস্তর মোড় টু রূপসা। আমাদের উদ্দেশ্য খুলনা ময়ূরী পার্ক। ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং ভিডিওটি লাইক কমেন্টস করে পাশে থাকার সুযোগ দেবেন। ভিডিওটি দেখতে থাকুন। এই যে নূতন জেলখানা, বহুতল বিশিষ্ট ভবন অনেকগুলো হয়েছে এখানে। কোটি কোটি টাকা খরচ করেছে সরকার। আসলে না দেখলে বোঝানো সম্ভব নয়, ভিতরে যেয়ে দেখতে হবে। অনেকগুলো ভবন, কয়েক হাজার কোটি টাকা এখানে খরচ হয়েছে। এখানে জেলার থেকে শুরু করে কয়েদি পর্যন্ত ভিআইপি কায়দায় থাকতে পারবে। হ্যাঁ, দিয়েছিলাম টার্নিং পয়েন্ট শেষ, সব শেষ।
এখনো তো বৃষ্টি পড়ে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে তো দু একটা করে।
হুম
হ্যাঁ,
হ্যাঁ,
এই বৃষ্টি পড়তেছে। এই যে গাছতলায় দাঁড়া, বৃষ্টি ফোটা বড় পড়তেছে। যেখানে গিয়ে দাঁড়া, সামনে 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 নিয়ে সামনে নিয়ে একটা গাছতলায় দাঁড়া, যেখানে একটা গাছতলায় দাঁড়ালে ওইখানে একটা ওই পাইপের ধারে একটা গাছতলায় দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, stop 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 stop. মাছ ধরা নিষেধ, ওই যে মাছ ধরা নিষেধ।
এর ভিতরে বেলাইন মাছ আছে।
হুম,
ইচ্ছা শোল মাছ আছে, সব শোল মাছ আছে এই সাইডে।
সব জায়গাতে ডুবে ডুবে আইয়েছে না।
কখন কখন আসে বলে।